আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি আমাদের কারখানার যে সকল আয়রন সেফের আজকে আমরা বডি করে নিয়ে এসেছি 1000 কেজি, 800 কেজি, 1200 কেজি ওজনের আয়রন সেফ বা অরিজিনাল ফায়ারপ্রুফ লকারের কারখানা যে অরিজিনাল অথেন্টিকভাবে তৈরি করি সেটি দেখানোর জন্য। আসো এদিকে আসো ভাইয়া। আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসলে এই আয়রন সেফগুলো বডি করে নিয়ে এসেছি। এটা আমাদের বডি অত্যন্ত হেভি, এগুলো মেশিনে করা হয়। অনেকে বলে যে মোটা বডি আপনারা কি দিয়ে করেন না, আমরা মোটা বডিগুলো মেশিন দিয়ে করি, আমরা মেশিন দিয়ে করি। তো আমাদের এই যে এগুলো দেখাও, এগুলো দেখাও, এগুলো দেখাও, এই হলো আমাদের আরো বডি। আমরা অত্যন্ত হেভিভাবে এই বডি ওই বডি আমরা করে নিয়ে এসেছি। আমরা এগুলো ইনশাল্লাহ অর্ডারকৃত প্রোডাক্ট, এই জন্য আমরা এগুলো বডি করে নিয়ে এসেছি, আমাদের চলে যাবে। এই হলো আমাদের রেডি করা মাল, এই আমাদের রেডি করা 1000 কেজি ওজনের মাল, এই 1000 কেজি ওজনের রেডি করা মাল। এখনো আমরা এগুলো রং করি নাই, রং করি নাই। তো এই হলো আমাদের এইদিকে আরো অত্যন্ত মানে রেডি করা অনেক মাল রয়েছে। এদিকে একটু দেখাও, করে একটু দেখাও। এই রয়েছে আমাদের দরজা, এদিকে আসো। আমাদের এই দরজাগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন জায়গায় এই দরজাগুলো ডেলিভারির অপেক্ষায়, এগুলো ডেলিভারির অপেক্ষা আমাদের দরজাগুলো রয়েছে। দেখেন এই দরজাগুলো আমরা ডেলিভারি দিব, এগুলো এই দরজাগুলো আমরা ডেলিভারি দিব। তো আপনাদের যাদের এই ধরনের লকার প্রয়োজন তারা অবশ্যই আমাদেরকে কল করবেন এবং কারখানা থেকে অথেন্টিক মাল নিয়ে যাবেন। এ হলো আমাদের ছোট মালগুলা। এই মালটা একটু দেখো ভাইয়া। এই আমাদের এটা হলো 36 ইঞ্চি মাল, আমরা এটাও ডেলিভারির জন্য অপেক্ষায় আছি। তো আপনাদের যাদের এই ধরনের লকারগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদেরকে কল করবেন। এই হলো মাল। এভাবে আমাদের হিউজফুল মাল রয়েছে, দেখাও। এই হলো আমাদের, আমরা আজকে মাল রেডি করতেছি। এই দেখেন আমাদের মালের বিশেষত্ব দেখেন, আমরা 1, 2, 3, 4, 5, পাঁচটা পার্টে একটি সিন্দুক তৈরি করি, পাঁচটি পার্টে। তাই আমাদের সরকারি সকল অনুমোদন রয়েছে, বিএসটিআই, বুয়েট, বাংলাদেশের 42টি ব্যাংক থেকে আমাদের সনদ রয়েছে। তো আমরা 100% ফায়ার প্রুফ এবং এগুলো অথেন্টিকভাবে আমরা যে লকার তৈরি করি, তো আমাদের ওই লকার রুমও রয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের যাদের এই ধরনের লকার প্রয়োজন তারা সেফটি যদি খোঁজেন তাহলে আমাদের কাছ থেকে সরাসরি কারখানা থেকে লকার নিয়ে যাবেন। আমরা নিম্নমানের লকার তৈরি করি না, আমাদের লকারগুলো 100।